আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি জালালাবাদ এসোসিয়েশন অব আমেরিকা ইনকের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে এটাও বলি যে এই রকমর সচরাচর কোনো ঘটনা, বিশেষ করে আমাদের জালালাবাদ এসোসিয়েশন অব আমেরিকার ইতিহাসে আমরা আর কোনোদিন এইরকম ঘটনা হয় নাই এবং আমরা করি নাই। আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন, প্রতিটা জালালাবাদবাসী আপনারা সবাই জানেন এবং অবগত আছেন, এই প্রবাসের সর্ববৃহৎ আঞ্চলিক সংগঠন জালালাবাদ এসোসিয়েশন, তার জন্ম থেকে আজ অবধি এটা আনপ্যারালাল হিসাবে এই প্রবাসের বাংলাদেশি মানুষের কাছে যার অবস্থান ছিল, আজকে সেটা দুঃখের সহিত বলতে হয়, যেভাবেই হোক সেই ব্যাখ্যাটা আমি আজকের অনুষ্ঠানে আপনাদেরকে দিতাম চাইরাম না। আংশিক কিছু কথা না বললেই হয় না, যেটা যার কারণে আজকে এই অবস্থানটা, যে এই সংগঠনের এই শেষ মুহূর্তে আমরা তিন তিনজন মানুষকে আমরা সংগঠনের অন্তর্ভুক্ত করেছি। এই সংগঠনের একটা বিভাগীয় সংগঠন, চাইরটা সাব ডিভিশন, চাইরটা জেলারে নিয়ে গঠিত সিলেট বিভাগীয় সংগঠন জালালাবাদ এসোসিয়েশন। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, মৌলভীবাজার জেলা কোটার অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী, আপনার যিনি আমরার এই জালালাবাদ এসোসিয়েশনে যিনি নির্বাচিত হয়েছিলেন, উনার নাম বশির খান সাহেব, এই প্রবাসের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। উনি অনেক আশা ভরসা নিয়ে আসছিলেন, আমরা সবাই খুশি হয়েছিলাম যে উনাদের দ্বারা জালালাবাদ আমরা অনেক দিন করছি, আগামী দিনে এরাই এই সংগঠনের নেতৃত্ব দিবেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, যে কারণেই হোক, উনি উনার পথ লগ্ন থাকি ছিলাম, আইজও আছি এবং শেষ দিন পর্যন্ত এই সংগঠনের সাথে থাকবো। কিন্তু সময়ের বিবর্তনে হয়তো আমি আপনাদের সাথে এই মুহূর্তে থাকতে পারছি না, এটা আমার অন্তরেও দুঃখ লাগতেছে। কিন্তু আমি একটা কথা হলফ করে বলি আপনারে যে আমরা এই সংগঠনের সাথে জন্মলগ্ন থাকি ছিলাম, আজও আছি, ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদের সাথে থাকবো।
9 বৎসর, 10 বৎসর পর্যন্ত একজন মহিলা সম্পাদিকার দায়িত্ব পালন করছিলেন। তিনি তার পারিবারিক অসুবিধার কারণে তিনি সংগঠন কন্টিনিউ করতে পারছেন না এবং তিনিও বলছেন যে আমি আপনাদের সাথে আছি এবং থাকব। যার ফলশ্রুতিতে আমরা এই তিনটা পদ সাংগঠনিকভাবে শূন্য পদ আমরা কার্যকরী কমিটি এবং বোর্ড অফ ট্রাস্টির মিটিংয়ে আমরা এই শূন্য পদ ঘোষণা করার পরে আমরা মৌলভীবাজারের ময় মুরব্বী, সর্বস্তরের মুরব্বী অকলর লগে আলাপ আলোচনার মাধ্যমে মৌলভীবাজারবাসী তথা সিলেটর সকল মানুষের সহযোগিতায় যারে আমরা মনোনয়ন দিছি, আপনারা যাকে মনোনয়ন দিছেন এবং আমরা যাকে অফিসিয়ালি আজকে সবাই বরণ করে নিমু, উনি এই প্রবাসে বিশেষ করে আমরা বাংলাদেশি কমিউনিটির মাঝে অত্যন্ত পরিচিত মানুষ, আমার চেয়ে না, আমার চেয়ে কয়েক
আমরা আরেকটা কথা বলতে চাই, আমরা আজকে যাকে আমরা মহিলা সম্পাদিকা আমরা যাকে আমরা নির্বাচিত করেছি আপনাদের সামনে, সারা উদ্দিন। She is not only the normal Sylheti person, she's also she has a lot of status. আমি ওনার সাথে অনেক আগে
Is struggling at the moment. অনেক কিছু স্ট্রাগল, সবাই মিলে, সবাই জানে আমাদের অনেক স্ট্রাগল হইতেছে। We having so much difficulties right now. Financially কিন্তু আমার অনেক ডিফিকাল্টিজ। আর কার্যকরী কমিটি, ওদেরকে ধন্যবাদ, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে ওদের কন্ট্রিবিউট করতে হচ্ছে। আর আরো কিছু লোক, হুসেন আসছে all the way from Philadelphia. Own it. যদি if we own it, we would collect the rent. We don't collect the rent. ওরা রেন্ট কালেক্ট করতেছে, they do everything. We have no kind of leadership there. আমাদের কোনো লিডারশিপ নাই। আমরা একটাই জালালাবাদ, there is no religion, there is one. কোনো রিলিজন নাই, এটাও আমাদের। We will always be one. And কেসগুলো I will talk slowly, but
new জার্সিতে 100টি কবর ক্ষয়ের জন্য যে পেমেন্ট দেওয়া হয়, সেখানে একটা পেমেন্ট বাকি ছিল 36,000 ডলারের। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা
বিশিষ্ট আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, অনেক মুক্তিযোদ্ধা এখানে উপস্থিত আছেন এবং আজকের এই অনুষ্ঠানে বৃহত্তর সিলেটের